আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে MODC সৈনিক পদে যোগ দিন। আজকে আপনাদের জন্য বাংলাদেশ সেনাবাহিনীর জব সার্কুলারটি নিয়ে হাজির হয়েছি। দেখিয়ে দিব এই জবের সমস্ত ডিটেলস তাদের ওয়েবসাইট থেকে, অর্থাৎ তারা যে জব সার্কুলারটি প্রোভাইড করেছে সেখান থেকে সমস্ত ডিটেলস দেখিয়ে দিব। ভিডিওটি বড় হতে পারে, একটু স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখবেন এবং কীভাবে অ্যাপ্লাই করবেন সমস্ত ডিটেলস দেখিয়ে দিব। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। রিসেন্টলি এই চ্যানেলে অনেকগুলো জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে। এখানে MODC-তে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই, তবে আর্থিক লেনদেনের মাধ্যমে অথবা প্রতারণার আশ্রয় নিয়ে MODC-তে ভর্তি হলে চাকরির যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। এখানে নিয়োগ বিজ্ঞপ্তিতে যা থাকছে, SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ 25শে নভেম্বর 2024 এবং শেষ তারিখ 20শে ডিসেম্বর 2024। আমি বলবো সময় আছে বলে বসে থাকবেন না, এই জবের সমস্ত ডিটেলস দেখার পরে সাথে সাথেই আবেদন করে ফেলবেন, কারণ বাংলাদেশ সেনাবাহিনীর জব করা সবার একটি স্বপ্ন থাকে। আপনাদের স্বপ্ন পূরণের জন্য এই সার্কুলারটি নিয়ে হাজির হয়েছি। চলুন এই জবে কি রয়েছে আরো ডিটেলস জানিয়ে দিচ্ছি। 2025 সালে MODC centre and record Rajendrapur সেনানিবাসে সৈনিক পদে শুধুমাত্র পুরুষ প্রার্থী ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। MODC-তে যোগদানে আগ্রহী উল্লিখিত জেলার প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপের মধ্যে যা থাকছে সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি। আবেদন: একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ GD, করণিক CLK এবং আর্মোরার ARMR ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়া MODC সদস্যদের সন্তানগণ MS প্রার্থী হিসেবে আবেদন করতে পারবেন। তবে সকল ক্ষেত্রে SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট 300 টাকা ভর্তি পরীক্ষার ফি বাবদ 200 এবং অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা কর্তন করা হবে। এখানে যোগ্যতার মধ্যে যা থাকছে, বয়স 16 মার্চ 2025 তারিখ 17 বছরের কম এবং 25 বছরের বেশি হতে হবে, তবে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতার মধ্যে থাকছে সাধারণ ট্রেড GD, SSC সমান পরীক্ষা ন্যূনতম GPA 2.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তাছাড়া করণিক ট্রেড অর্থাৎ CLK পজিশনের জন্য SSC সমান পরীক্ষা ন্যূনতম GPA 3 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তাছাড়া আর্মোরার ট্রেডের জন্য SSC সমান পরীক্ষা ন্যূনতম GPA 3 পেয়ে উত্তীর্ণ হতে হবে বিজ্ঞান বিভাগ থেকে। এখানে উচ্চতার জন্য থাকছে 1.68 মিটার অর্থাৎ 5 ফুট 6 ইঞ্চি। তবে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায় ব্যতীত বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য 5 ফুট 4 ইঞ্চি। এখানে ওজন থাকছে 49.90 কেজি অর্থাৎ 110 পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক 0.76 মিটার 30 ইঞ্চি। এখানে স্পিড 0.81 মিটার 32 ইঞ্চি। চোখের দৃষ্টিশক্তি থাকছে 6/6 এবং স্বাভাবিক দৃষ্টিশক্তি বন্ধ্যাত্ব গ্রহণযোগ্য নয়। স্বাস্থ্য পরীক্ষার যোগ্য হতে হবে। সাঁতার জানা অত্যাবশ্যক, ন্যূনতম 50 মিটার। বৈবাহিক অবস্থা বৈবাহিক, বিপত্নিক, বিবাহ বিচ্ছেদকারী, তালাকপ্রাপ্ত নয়। ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্র, ছবি, লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে।
শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্র, মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র, অভিভাবকদের সম্মতিসূচক সনদপত্র বা যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। তাছাড়া সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেয়া জন্মসূত্রে নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি সঙ্গে আনতে হবে। নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি যদি থাকে। পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি সঙ্গে নিতে হবে। সদ্যতলা পাসপোর্ট সাইজের 5 সেন্টিমিটার থেকে 4 সেন্টিমিটার অর্থাৎ 6 কপি এবং স্ট্যাম্প সাইজের 2.5 সেন্টিমিটার থেকে 2 সেন্টিমিটার 2 কপি ছবি সত্যায়িত করে ছবির পটভূমি নীল এবং আকাশি রঙের পরিধেয় পোশাক হালকা রঙের হতে হবে, তবে অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি সঙ্গে নিতে হবে। এখানে বলা হয়েছে উপজাতিদের ক্ষেত্রে উপজাতি প্রমাণস্বরূপ তাদের রাজা, উপজাতি প্রধান, সিটি কর্পোরেশন ইউপি চেয়ারম্যান এর সনদপত্র সঙ্গে নিতে হবে। নির্বাচিত পদ্ধতির মধ্যে থাকছে স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন হবেন। প্রশিক্ষণের মধ্যে থাকছে MODC centre রেকর্ডসের সিদ্ধান্ত অনুযায়ী 6 মাস মেয়াদী মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। ট্রেডের বিবরণের মধ্যে যা থাকছে, MODC-তে আবেদনের জন্য ট্রেড সময়ের বিবরণ নিম্নরূপের মধ্যে যা থাকছে একটু দেখে নেবেন, কারণ আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দিয়ে দিব, যাতে করে আপনারা এই সার্কুলারটি সমস্ত ডিটেলস দেখে নিতে পারেন। এখানে নিম্নবর্ণিত ব্যক্তিগণ আবেদন করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না। তারা হচ্ছে সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত, সামরিক প্রশিক্ষণ প্রস্তুত হতে প্রত্যাহারকৃত, বরখাস্তকৃত। MODC সৈনিক আর্মি হিসেবে ভর্তি পরবর্তী সুবিধাসমূহের মধ্যে যা যা থাকছে সেটা হচ্ছে বেতন ভাতা পাচ্ছেন, প্রশিক্ষণকালীন মাসিক বেতন পাচ্ছেন ৮,৮০০ টাকা এবং প্রশিক্ষণ শেষে যৌথ বাহিনীর নির্দেশনাবলী JSI অনুযায়ী বেতন ভাতা প্রাপ্য হবেন। পদোন্নতির মধ্যে থাকছে সৈনিক হতে মাস্টার ওয়ারেন্টি অফিসার পর্যন্ত যোগ্যতা অনুযায়ী পদোন্নতির সুযোগ রয়েছে। বাসস্থান নিরাপদ মনোরম পরিবেশে মানসম্মত সুসজ্জিত বাসস্থানের সুযোগ রয়েছে। রেশন এবং চিকিৎসার মধ্যে ভর্তুকি মূল্যে রেশন প্রক্রিয়া প্রাপ্তির সুযোগ এবং সামরিক হাসপাতালে নিজ স্ত্রী ও সন্তানদের উন্নত চিকিৎসার সুবিধা রয়েছে। জেলায় উল্লিখিত প্রার্থীদের আবেদন জমা দেওয়ার জন্য থেকে বর্ণিত কোড ব্যবহার করতে হবে, অর্থাৎ আপনি যে জেলা থেকে আবেদন করবেন সেই জেলার কোডটি এখান থেকে নিয়ে অ্যাপ্লাই করে ফেলবেন। চলুন আরও ডিটেলস জানিয়ে দিচ্ছি। SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন নিয়মাবলী প্রথম ধাপে এভাবে করবেন, অর্থাৎ এটি ডিটেলস আমি জানিয়ে দিতে পারছি না, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। এটা হচ্ছে তাদের প্রথম ধাপ, এটি হচ্ছে দ্বিতীয় ধাপ এবং এটি হচ্ছে তৃতীয় ধাপ। কিভাবে SMS করবেন, কিভাবে রিপোর্ট দিবেন, কিভাবে আপনার কাগজপত্র জমা দিবেন, সমস্ত কিছু এভাবে সাবমিট করবেন। প্রবেশপত্র কিভাবে সংরক্ষণ করবেন, এখানে অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর প্রার্থীকে প্রবেশপত্র প্রিন্ট করতে হবে। উল্লেখ্য, আবেদনের 7 দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে ব্যর্থ হলে পরবর্তীতে প্রিন্ট করা যাবে না। প্রার্থী কর্তৃক পূরণকৃত সকল তথ্যই প্রবেশপত্র প্রদর্শিত হবে, তাই প্রবেশপত্র সহ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রবেশপত্র ছাড়া পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ প্রদান করা হবে না।
প্রতারক চক্র থেকে দূরে থাকার জন্য গোপনীয়তা রক্ষার লক্ষ্যে পরীক্ষার তারিখ প্রবেশপত্রে উল্লেখ করা হবে না। প্রত্যেক প্রার্থীকে নিজ নিজ ভর্তি পরীক্ষায় ৭২ ঘন্টার পূর্বে টেলিটক কর্তৃক SMS এর মাধ্যমে পরীক্ষার স্থান ও তারিখ জানানো হবে। এছাড়া আপনারা আরও কিছু জানতে চাইলে এখানে হেল্পলাইন রয়েছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর কিভাবে করবেন সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে। তাছাড়া এখানে বাড়া বাসা, বর্তমান অস্থায়ী ঠিকানাকে স্থায়ী ঠিকানা হিসেবে গণ্য করা হবে না। নিজস্ব পৈতৃক স্থায়ী ঠিকানা ও জেলা কোড ব্যবহার করে আবেদন করতে হবে। এখানে সতর্কীকরণের মধ্যে যা রয়েছে টাকার বিনিময়ে MODC-তে লোক নিয়োগ করা হয় না। MODC-তে কেবল রিক্রুটিং অফিসার কর্তৃক সরাসরি নিয়োগ এবং নিয়োগপত্র প্রদান করা হবে থাকে। MODC-তে নিয়োগের জন্য প্রতারক বা দালালদের কবল হতে সতর্ক থাকুন। তো এই জব সম্পর্কে ডিটেলস জানিয়ে দিয়েছি, কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে পার্সোনালি নক করবেন, অ্যান্সার করবেন ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্ত, আমি আবার হাজির হচ্ছি আপনাদের সামনে নতুন কোনো জব সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।